নদী ভাঙনের যে তীব্রতা, তা এই মধুমতির তীরবর্তী গ্রামের লোকজনই ভালো করেই বোঝে। লঙ্কাচরের যে ভয়াবহ নদী ভাঙনের শিকার হচ্ছে, নিত্যদিনই হারাচ্ছে কৃষক তার চাষযোগ্য জমি, বিলীন হয়ে যাচ্ছে কৃষকের সেই সোনার ফসল, ফসল ফলা সেই জমি, এবং ভেঙে যাচ্ছে প্রতিনিয়তই। কদিন আগে এসে দেখলাম যে এখানে প্রায় আরও বেশ 10-15 ফিট এই 2-3 দিনের ব্যবধানে ভেঙে গিয়েছে। এভাবে কৃষক তার ফসলের জমি হারাচ্ছে। এখনই যদি এই নদী ভাঙনের প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে একদিন এই চরবাসী, এই তো যে বাড়িগুলো আছে, এগুলো হয়তো আমরা সামনে বর্ষায় আর এইখানে থাকবে না। নদী ভাঙনের যে তীব্রতা, এবছর প্রায় 40 ফিটের মতো জমি চলে গেছে। এই জায়গাটা আমি সমান দেখে গিয়েছিলাম, কিন্তু আজকে কতটা ভেঙে গেছে দেখছেন তো সবাই। এই যে নদী যে একটু ভেঙেছে, ভাঙতে ভাঙতে ভিতরের দিক চলে গিয়েছে। দেখা যাচ্ছে জয়বাংলা ঘাট, এবং এই অঞ্চলে ব্যাপক ফসল উৎপাদন হয়। কৃষক তো নিঃস্ব হয়ে যাচ্ছে, বেকার হয়ে যায়, একেবারে ভূমিহীনে পরিণত হচ্ছে। যেভাবে ভাঙছে, যেভাবে ভাঙতেছে, তাতে পুরো কৃষক একবারেই ভূমিহীন কৃষকে পরিণত হবে। যদি এটা দ্রুত সরকার বা পানি উন্নয়ন বোর্ড এটা স্থায়ী বাঁধের ব্যবস্থা না করে। এই যে আমাদের লিটন ভাই কৃষক, তিনি এখানে ক্ষীরে চাষ করেছিলেন, কিন্তু কি দুঃখের বিষয় যে দেখতে দেখতেই তার ক্ষীরেই বড় হওয়ার আগেই, ধরার আগেই এইটুকু ভেঙে গেছে। পুরো এই পর্যন্ত সমান ছিল, এইটু ভেঙে গিয়েছে। এবং তার এই যে স্বপ্নের সম্পদ, সেটাও খুব দ্রুতই নষ্ট হয়ে গিয়েছে। এবং এই যে ক্ষীরেই দেখতে পাচ্ছেন, ক্ষীরের ভুঁই জমি তার, সে তো পুরোপুরি লস। এবং এরকম ভাঙন থাকলে একটা সময় এই অঞ্চল, এই জনপদ বিলীন হয়ে যাবে। এটুকু দেখলেই বোঝা যায় ভাঙনের তীব্রতা। এখানে ধান ছিল, ধান কৃষক পাকার আগেই কাটতে বাধ্য হয়েছে। তাই মাননীয় সরকার বাহাদুরের নিকট বিনীত প্রার্থনা, যেভাবে দ্রুত সম্ভব হয় এই ভাঙন প্রতিরোধে কৃষকের স্বপ্ন, কৃষককে ভূমিহীন হতে রক্ষা করা যায় সে ব্যবস্থা গ্রহণ করার জন্য। ভাঙনের তীব্রতা খুবই ভয়াবহ। কি অবস্থা, ভেঙে চুরে একদম ভয়াবহ অবস্থা।